সব বিয়ে হচ্ছে এখানে। যে আমি আর সৌরভ একটা বিয়ে করে নেবো এখানে।
হ্যাঁ,
হাঁটবে না বদমাইশ। এখানে একটা কুণ্ড আছে।
দেখতে পাচ্ছেন দক্ষিণেশ্বর কালী মন্দির দেখা যাচ্ছে। চিকেন রান্না ছেড়ে জানেন তো রান্না করছে আর এক হাতে।
বাবলুকে ফোন করেছিস? দশটা বাজে, এই বাড়ি যাচ্ছি, এই যে খাবার। সাইকেল করে চলে। আবার দেখুন এখানেও একটা আবার বিয়ে হচ্ছে, এখানে আবার একটা বিয়ে হচ্ছে। আজকে বিয়ের দিন আছে মনে হয়, সব বিয়ে হচ্ছে এখানে। ভাবছি আমি আর সৌরভ একটা বিয়ে করে নেবো এখানে একবার। আর যাবো না। ও মা, এটা ধরো। অনেক বিয়ে হচ্ছে। হ্যাঁ বলছে ভোগ খাবে।
কি হলো, তুমি নাবো কি গো? মানে নাও, নিয়েছো কেন? ভোগ খেলে কি ক্ষতি? হোটেলে খাবে?
ও ব্যাগ একটু নাও তো।
হাঁটতে পারিস না রে? হ্যাঁ,
হাঁটবে না বদমাইশ।
ধর ধর।
না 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 না
না না না, একটা ছবি তোল না বাবার সঙ্গে।
Kali, I love Kankalitala. আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা চলে যাচ্ছি এখান থেকে।
এখানে একটা কুণ্ড আছে, এই যে একান্ন পীঠের শেষ পীঠ এই কঙ্কালীতলা। এখানে এই কুণ্ডের জলে সতী মায়ের হ্যাঁ কাঁখাল আছে। এই জলটা শান্তি জল বলিতে পারেন। তাই আপনাদের কাছে অনুরোধ, এই কুণ্ডের জলে কেহ হাত পা মুখ ধুইবেন না। এই যে কুণ্ডটা। এবার আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আমরা নেমে পড়েছি এখানে মহামায়া হোটেল, এইখানেই আমরা দুপুরের খাওয়া দাওয়াটা সারবো। আমি আগে দাঁড়িয়ে বরঞ্চ আদিকে খাইয়ে নিই।
তুমি তুমি কি মাছ খাবে? মাছ খাবে কি?
আমার এখন পরে, আমি পরে খাবো, তোমরা খাও। আমাকে একটুখানি ভাত।
এখানে কুপন কাটাতে হবে। একটা মিল আমি নিচ্ছি, ওইখান থেকে আদিকে খাইয়ে দেবে। নিরামিষ মিল নিচ্ছি, ওইখান থেকে আদিকে একটা মাছ ভাজা নিচ্ছি, আর একটা মাছ মিল নিচ্ছি, একটা মাছ ভাজা নিচ্ছি, এক্সট্রা একটা মাছ ভাজা বলে দেবো।
পাঁচ পাঁচ খাচ্ছে।
একবার ফোনটা দেখে।
তারাপীঠের রোড ট্রিপটা আমাদের এখানেই শেষ হলো। খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা চললাম কলকাতার উদ্দেশ্যে। দেখুন সমস্ত রাস্তা, সমস্ত স্মৃতিকে পেছনে ফেলে আমরা এগিয়ে যাচ্ছি আবার আমাদের মানে রেগুলার জীবনের তরফে। তো ট্রিপটা আমাদের খুব খুব মানে খুব ভালো কাটলো আর কি।
কুয়াশা কুয়াশা মতো লাগছে ঠিকই, কিন্তু কেন বলতো আমার কি
আর এই দেখুন এখন আমরা বালুর ব্রিজের ওপরে যাচ্ছি। ওই যে দেখা যাচ্ছে এক মায়ের কাছ থেকে এলাম আর এক মায়ের সামনে দিয়ে এখন যাচ্ছি দক্ষিণেশ্বর কালী কালী মন্দির।
দেখতে পাচ্ছেন দক্ষিণেশ্বর কালী মন্দির দেখা যাচ্ছে।
হয়ে যাচ্ছে।
বাড়িতে এসে জানেন তো প্রথমে মা বাবাদের ফ্ল্যাটে নামালাম, তারপরে আমি সব বাড়িতে গিয়ে লাগেজপত্র রেখে আদিকে গা হাত মুখ ধুইয়ে বিছানাপত্র সব ঝেড়ে লাগেজগুলো সব মানে আনপ্যাক করে সব মানে কাচার জিনিসগুলো মেশিনে ওয়াশিং মেশিনে ঢুকিয়ে আর বাদবাকি যেগুলো মানে ব্যাগ ফ্যাগ যেগুলো মোছামুছি করতে হবে সেগুলো সব এখন মানে আর কি আমাদের বারান্দায় রেখে দিয়েছি। রেখে দিয়ে যতটা পেরেছি করে চলে এলাম বাপের বাড়িতে। আর রান্নাটা আমি করব, মা হয়তো পারবে না, মায়ের আর শরীর দেবে না। তো আমি বললাম আমি ওইগুলো করে আসছি, এসে আমি রান্না করব। এসে এই চিকেন রান্না করছি আমি, আর রুটিটা মা করবে। আমরা সবাই রুটি আর চিকেন খাবো। মানে এখন কিন্তু আমি বাপের বাড়িতে আছি, শ্বশুরবাড়ি থেকে চলে এসেছি। আদি আর সৌরভ জানেন তো বাড়িতেই থেকে গেল। ওরা বলল মানে আর ওদের শরীর চলছে না, মানে সৌরভ বলছে আমার আর শরীর চলছে না, আমি এখান থেকে রান্না করে নিয়ে চলে যাব। যেহেতু আমার বাপের বাড়ি আর শ্বশুরবাড়ি আপনারা জানেনই যে, মানে যারা আমাকে আগে থেকে দেখছেন তারা জানেনই যে দুটো একদম পাশাপাশি, মানে দু মিনিটের ডিস্টেন্স। তো ওই জন্যে আমি এখান থেকে রান্না করে নিয়ে চলে যাব, আমরা যে যার বাড়িতে খেয়ে নেবো। আর বাবলু ভাইয়া রাত্রে এসে মানে খাবার নিয়ে চলে যাবে। আর এই দেখুন বাবলু ভাইয়াই কিন্তু কিন্তু জানেন তো যে আমাদের বাড়ির খুব কাছেই থাকে। আর আমরা সবাই রুটি আর মাংস খাবো, সৌরভ আবার ভাত আর রুটি দুটো মিলিয়ে খাবে। তো ভাতটা এখানে আমি করব না, ভাতটা বাড়িতে গিয়ে করব। দেখতেই পেলেন মাংসটাকে প্রথমে দই, নুন, মানে লঙ্কা গুঁড়ো, একটা ঝাল লঙ্কা গুঁড়ো দিলাম, আর নুন আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিয়ে আমি খানিকক্ষণ রাখলাম। তারপরে এই কড়াতে তেজপাতা ফোড়ন দিয়ে ব্যাস পেঁয়াজটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে, ও তার আগে কড়াতে জানেন তো একটু তেল দিয়ে সেই চিনি দিয়েছিলাম, মানে এই কালারটা ভালো আসার জন্য আর কি। আর এখানে আদা রসুন শুকনো লঙ্কা খুব ভালো করে একটা ফাইন পেস্ট করে নেব। নিয়ে প্রথমে আমি মশলাটাকে কষিয়ে নেব। কেন জানেন তো, স্কিন চিকেন না যদি মশলা আর চিকেন আপনি একসাথে কষাতে যান না, তাহলে স্কিনটা জানেন তো ছেড়ে চলে যায়। মানে তখন না মাংসটা খেতে গেলে অ্যাকচুয়ালি ওই স্কিনটাই খেতে ভালো লাগে, তখন না ঠিক আর অতটা মানে ভালো লাগে না। এই দেখুন পেঁয়াজগুলো খুব লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার ব্যাস মশলাটা দিয়ে মশলাটা খুব ভালো করে কষাবো, একটুখানি হলুদ গুঁড়ো দেবো।
আর পরিমাণ মতো নুন তো আমি মাংসই দিয়ে দিয়েছি। ব্যাস কষিয়ে মাংসগুলো দিয়ে মাংসগুলো খুব ভালো করে কষিয়ে, আর এখানে জানেন তো আমি গরম মশলাটা লাস্টে আমি বাটা দেবো, মানে আমি বেটে রেখে দেবো, লাস্টে যখন নামাবো তখন গরম মশলাটা দিয়ে হালকা করে ফুটিয়ে নামিয়ে নেবো। সেটা আর দেখানো হয়নি জানেন তো ভিডিওটা, মানে অ্যাকচুয়ালি আমি এখানে জানেন তো স্ট্যান্ডটা আনিনি, মানে আমার মোবাইলের যে স্ট্যান্ডটা সেটা আনিনি, ফলে হাতে করে এক হাতে রান্না করছি আর এক হাতে মানে মানে কী বলবো খুন্তি নাড়ছি, তো এক হাতে খুন্তি নাড়ছি এক হাতে মোবাইলটা ধরে আছি, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। স্ট্যান্ডটা আনতে ভুলে গেছি, ওইটা যে মানে ব্যাগের মধ্যে ছিল সেইটা আর আমার মনে নেই, তো ওই জন্য একটু প্রবলেম করেই করতে হচ্ছে আর কি। যাই হোক, তারাপীঠের রোড ট্রিপ এখানেই শেষ হলো। তা আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অলওয়েজ হাসতে থাকবেন। আর এই ট্রিপটাতে আপনারা খুব আমাকে সাপোর্ট করেছেন, দয়া করে এরপরে আবার এরমভাবেই সাপোর্ট করতে থাকবেন। আর আমাদের জানেন তো সামনের মাসে আবার একটা জায়গায় যাওয়ার কথা হচ্ছে, তো সেটা এখনও অবধি ঠিক নেই। যদি যাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর ট্রিপটা আপনাদের সাথে শেয়ার করে জানেন তো আমারও খুব মজা লাগলো। আর এই সমস্ত কিছু আর কি স্মৃতি হয়ে রইলো, এই এত আনন্দ। এই জানেন তো অনেক দিন পরেই ব্লগটা এডিট করছি, কিন্তু জানেন তো এডিট করতে করতেও ওই সমস্ত কথাগুলোই কিন্তু মনে পড়ে যাচ্ছে।
বাবলুকে ফোন করেছিস? বাবলুকে ফোন করছি।
বাবলুকে কিসে দিচ্ছ?
মায়ের বাড়ি থেকে খাবার নেওয়া হয়ে গেছে, এখন প্রায় পৌনে দশটা বাজে। এই বাড়ি যাচ্ছি, এই যে খাবার। বাড়ি গিয়ে আগে আদিকে খাওয়াবো, তারপরে বাদ বাকি সব কাজ করবো। ঘুরতে বেড়াতে যাওয়া নয় জানেন তো, কত কাজ থাকে, এসে সব লাগেজ খালি করা, লাগেজ প্যাক এ করা, আনপ্যাক করা, কাচা ধোয়া ঘর। বাবলু ভাইয়া চলে এসেছে মাংস নিতে, বলছেন সাইকেল করে চলে এসেছে। ওপরে যাও। ছেলে? ছেলে বাড়িতে, আমি তো এখানে এলাম। হ্যাঁ।